তো আজকে ডিউটিতে বেরিতে আসছি ঠিক টাইমে, পারফেক্ট টাইমে, যে টাইমে আমার ডিউটি শেষ হই। কারণ এরকম মাসে একবার বা দুইবার যদিও মিলে এরকমভাবে ডিউটিতে বেরিতে পারি, আর নাইলে না হইলেও এক থেকে দেড় ঘন্টা বেশি করে আসতে হয়। আর এক থেকে দেড় ঘন্টা বেশি করলেও কোনো লাভ নাই, কারণ এখানে কোনো যদি কার্ড ইউজ করি, কার্ড ইউজ করে ডিউটিতে ঢুকতে হয়, আবার কার্ড ইউজ করে ডিউটি থেকে বাইরেতে হয়, কিন্তু কোনো লাভ নাই, কারণ হচ্ছে এখানে কোনো এক্সট্রা বেতন বা এক্সট্রা কোনো কিছু ধরা হয় না। তো আজকে সকাল সকালে বেরিতে পারছি ডিউটির থেকে, যদিও আজকে প্রচুর কাজের চাপ ছিল, তারপরেও আসতে পারছি। ঘন্টা আর নয়তো অন্য অন্য দিন ঘন্টা দুই ঘন্টা লাগেই, মাস্ট মিস নাই। তো ইতালিতে বর্তমানে যারা এন্ট্রি করতেছে, যারা ঢুকতেছে, তাদের কিন্তু অনেক সুবর্ণ সুযোগ, তাদের কিন্তু অনেক লাকি চান্স। তারা কিন্তু এখন এই সুযোগকে অনেকভাবে কাজে লাগাচ্ছে এবং তাদের জন্য মানে অনেক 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 সুযোগ সুবিধা দিতেছে ইতালি সরকার। যদিও উপর দিয়া বাবাই মানে ইয়া করছে যে অনেক হার্ড হার্ডলি নিছে, কিন্তু না, আসলে হার্ডলি নেই নেই মানে একবারেই ইমিগ্রেশন জিনিসটাকে সহজ করে দিছে ইতালি সরকার আরো। আর যারা পুরাতন আছে তাদেরকে তো এক্সাইট করে তৈরি দিছে, যারা নতুন আসতেছে তাদেরকে ইতালি সরকার বেনবেনুতো বলতেছে, মানে সুস্বাগতম। হ্যাঁ আর কি। যারা যারা ইতালি আসবেন তাদের জন্য বর্তমানে সুবর্ণ সুযোগ চলতেছে, তাড়াতাড়ি চলে আসেন ইতালিতে, কারণ এখন এই সুযোগে অনেক মানুষ আয়, অ্যাভেলেবেল মানুষ আয়, কাগজপত্র কিন্তু কইরা নিতেছে এই সুযোগে। যদিও আমাদের সুযোগ নাই, কারণ আমরা অন্য লিস্টে পড়ে গেছি, অন্য কাতারে, এই জন্য। তো যারা যারা আছেন, যারা আসার শখ, তারা কিন্তু দ্রুত আসতে পারে।